হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। এই ভিডিওটা ছিল নববর্ষের দিন। নববর্ষের দিন আমার বাড়িতে কত লোকজন এসছে আর দারুণ খুশি হয়েছি। তো সকালটা তো আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে কাটিয়ে দিয়েছি, আর এখন সন্ধেবেলা সবাই মিলে এখন বসেছি চা মুড়ি নিয়ে। বাজার থেকে চপ আনিয়ে মুড়ি চাট করে এখন চা দিয়ে খাচ্ছিলাম। বড়দি গেছে একটু বাজারে, আর এখন মেজদি, আমি আর এই যে বাচ্চা কাচ্চারা সব বসেছে। তো সন্ধেবেলা চিকেন হবে আর দেশি মুরগির ঝোল হবে, তার আয়োজন করব। চটপট করে মানে চা মুড়িটা খেয়ে নেই, তারপরে আমাদের তো নতুন বছরের ডান্স আছে, দারুণ জমিয়ে নাচানাচি করব। তো চলো নাচটা তোমরা দেখে নাও।
এটা তাও পোস্ট করা যাবে নি, তোমার বাংলা ওরা মা বলে।
স্মৃতি যাক ভুলে
ওটা ওরকম না, ওটা এই এই।
যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক।
এখানে কি এখানে?
এসো হে বৈশাখ, এসো এসো।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো।
তো যাই হোক, নতুন বছরে সবাই আনন্দ করলাম। আর ভিডিওটা যখন এডিট করছিলাম, বড় জামাইবাবুর এই নাচটা দেখে আমার যে কী হাসি পাচ্ছিল। তোমাদের এই নাচটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আমার তো দারুণ লেগেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।